পৃথিবীতে তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, মনে আছে কথাটা?
পৃথিবীতে তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, মনে আছে কথাটা?
সবচেয়ে বেশি কালো ছিল।
সবচেয়ে বেশি কালো ছিল।
লোকমান হাকিমের ঘটনা যখন বলতেছিলাম তখন বলেছিলাম তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, কিন্তু তাদের মর্যাদা আকাশচুম্বী আল্লাহ করে দিয়েছেন।
লোকমান হাকিমের ঘটনা যখন বলতেছিলাম তখন বলেছিলাম তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, কিন্তু তাদের মর্যাদা আকাশচুম্বী আল্লাহ করে দিয়েছেন।
এক নম্বর হলো হজরতে বেলাল, দুই নম্বর হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার গোলাম, তিন নম্বর হলো লোকমান হাকিম।
এক নম্বর হলো হযরতে বেলাল, দুই নম্বর হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা গোলাম, তিন নম্বর লোকমান হাকিম।
এই তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, কিন্তু তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বী বানিয়ে দিয়েছে।
এই তিনজন মানুষ সবচেয়ে বেশি কালো ছিল, কিন্তু তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বী বানিয়ে দিয়েছে।
তারা কালো ছিল কিন্তু আল্লাহর কাছে অনেক দামি।
তারা কালো ছিল কিন্তু আল্লাহর কাছে অনেক দামি।
পেয়ারা হাজরিন,
যারা হাজিরিন,
এই লোকমান হাকিম
লোকমান হাকিম
উনি ওনার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন, এই আলোচনা করেছিলাম।
উনি ওনার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন, এই আলোচনা করেছিলাম।
তো একদিন বৈশা ওনার সন্তানদেরকে বলতেছে, বাবা আমি যদি ইন্তেকাল করি, আমার মৃত্যুর পরে তোমরা কে কি করবা আমার একটু বলো।
বৈশা ওনার সন্তানদেরকে বলতেছে, বাবা আমি যদি ইন্তেকাল করি মৃত্যুর পরে তোমরা কে কি করবা আমার একটু বলো।
এক একজনে বলতেছে আমি ওয়াজ নসিহত করব, আমি এটা করব সেটা করব।
এক একজনে বলতেছে আমি ওয়াজ করবো সেটা করবো।
তো এক সন্তান দাঁড়ায় বলতেছে, আব্বা আমি ব্যবসা করব, ব্যবসা বিজনেস করব।
আমি ব্যবসা করবো, ব্যবসা বিজনেস করব।
কয় তাই নাকি? কয় হ্যাঁ।
কয় তাই নাকি? কয় হ্যাঁ।
কয় টাকা পয়সার প্রয়োজন।
টাকা পয়সার প্রয়োজন।
সন্তান বলতেছে, আব্বা আমারে কিছু টাকা দিবেন, আমি ওই টাকা দিয়ে বিজনেস করব।
সন্তান বলতেছে, আব্বা আমার কিছু টাকা দিবেন, আমি ওই টাকা দিয়ে বিজনেস করব।
লোকমান হাকিম ডাক দিয়ে বলে,
লোকমান হাকিম ডাক দিয়ে বলে,
এর সন্তান, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তবে একজন মানুষ আমার কাছ থেকে কিছু টাকা ধার করেছে, ধার নিয়েছে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, একজন মানুষ আমার কাছ থেকে কিছু টাকা ধার করেছে, ধার নিয়েছে।
এই লোকটার বাড়ি অনেক দূরে, অমুক সমুদ্রে থাকে।
এই লোকটার বাড়ি অনেক দূরে, সমুদ্রে থাকে,
ওনার কাছ থেকে যদি টাকা এনে ব্যবসা করতে পারো তাহলে করো।
ওনার কাছ থেকে যদি টাকা এনে ব্যবসা করতে পারো তাহলে করো।
লোকমান হাকিমের সন্তান ডাক দিয়ে কয়, আব্বা এই লোকটার ঘর কই, বাড়ি কই, কোন পথ দিয়া তার কাছে যাব, আমাকে একটু বলে দেন।
হাকিমের সন্তান ডাক দিয়ে কয়, আব্বা এই লোকটার ঘর কই, বাড়ি কই, পথ দিয়া তার কাছে যাব আমাকে একটু বলে দেন।
লোকমান হাকিম তার সন্তানকে ডেকে ডেকে বলেন, সন্তান,
লোকমান হাকিম তার সন্তানকে ডেকে ডেকে বলেন, সন্তান,
এই লোকটার কাছ থেকে টাকা আনতে বড় কষ্ট,
এই লোকটার কাছ থেকে টাকা আনতে বড় কষ্ট,
কয়েকটা বিপদের সম্মুখীন হতে হবে, এমনকি তোমার জীবনও চলে যেতে পারে।
কয়েকটা বিপদের সম্মুখীন হতে হবে, এমন তোমার জীবনও চলে যেতে পারে।
এত রিস্কের ভিতরে তুমি কি যাইবা?
এত রিস্কের ভিতরে তুমি কি যাইবা?
কয় হা আব্বা আমি যাব।
কয় হ্যাঁ আব্বা আমি যাব।
ও আব্বা, এই বিপদ থেকে বাঁচবার জন্য কোনো আমল আছেনি?
আব্বা, এই বিপদ থেকে বাঁচবার জন্য আর এই বিপদগুলোই কি?
আর এই বিপদগুলোই কি? লোকমান হাকিম একে একে বলতে লাগলো, এর সন্তান, যখন তুমি বাড়ি থেকে রওনা দিবা, কিছু দূর যাওয়ার পর বিশাল বড় মরুভূমি পাইবা, সেখানে কোনো মানুষ বসবাস করে না, শূন্য মরুভূমি, গাছপালা তরুলতা কিছুই নাই।
লোকমান হাকিম একে একে বলতে লাগলো, এর সন্তান, যখন তুমি বাড়ি থেকে রওনা দিবা, কিছু দূর যাওয়ার পর বিশাল বড় মরুভূমি পাইবা, সেখানে কোনো মানুষ বসবাস করে না, শূন্য মরুভূমি, গাছপালা তরুলতা কিছুই নাই, সেই মরুভূমিতে তোমার হাঁটতে হবে।
সেই মরুভূমিতে তোমার হাঁটতে হবে। হাঁটতে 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 একটা সময় তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে যাইবা, এরপর তোমার জিহ্বাটা বের হয়ে যাবে পানির পিপাসায়, তখন সেখানে তুমি কোথাও পানি পাইবা না।
হাঁটতে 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 একটা সময় তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে যাইবা, এরপর তোমার জিহ্বাটা বের হয়ে যাবে পানির পিপাসায়, তখন সেখানে তুমি কোথাও পানি পাইবা না।
দুই রাকাত নামাজ আদায় করবেন, দুই রাকাত।
দুই রাকাত নামাজ আদায় করবেন, দুই রাকাত।
সালাতুল হাজত নামাজ, দুই রাকাত নামাজ আদায় করতে হবে, সালাতুল হাজত।
হাজত নামাজ, দুই রাকাত নামাজ আদায় করতে হাজত।
এরপর সালাতুল হাজত নামাজ পড়ার পর দেখতে পাইবা জঙ্গল মুখরিত এলাকা, ওই জঙ্গলের ভিতরে ঢুকে যাইবা।
এরপর সালাতুল হাজত নামাজ পড়ার পর দেখতে পাইবা জঙ্গল মুখরিত এলাকা, জঙ্গলের ভিতরে ঢুকে যাইবা।
এরপর দেখবা একটা পাথর থেকে স্বচ্ছ পানি বের হচ্ছে, ওই পানি থেকে তোমার তুমি পানি পান করবা, আর কিছু পানি বরতনে ভরে তুমি রওনা দিবা।
এরপর দেখবা একটা পাথর থেকে স্বচ্ছ পানি বের হচ্ছে, ওই পানি থেকে তোমার তুমি পানি পান করবা, আর কিছু পানি বড় রওনা দিবা।
যখন এই পানিগুলো পান করবা তোমার শরীর আরাম লাগবে, ভালো লাগবে, অনেক ক্লান্ত শান্ত শরীরটা ঘুম চলে আসবে।
যখন এই পানিগুলো পান করবা তোমার শরীর আরাম লাগবে, ভালো লাগবে, অনেক ক্লান্ত শরীরটা ঘুম চলে আসবে।
সেখানে তুমি কোথায় বিশ্রাম নিবা?
সেখানে কোথায় বিশ্রাম নিবা?
শূন্য মরুভূমি, মানুষ নাই, গাছপালা তরুলতা কিছুই নাই।
মানুষ নাই, গাছপালা কিছুই নাই।
তখন তুমি দুই রাকাত নামাজ আদায় করবা।
নামাজ আদায় করবা, দুই রাকাত নামাজ আদায় করার পর তাকায় দেখবা দেখা যায়, সেই গাছের কাছে যাইবা, সেখানে কিন্তু ঘুমাইবা না, আরাম করবা না।
দুই রাকাত নামাজ আদায় করার পর তাকায়া দেখবা একটা বট গাছ দেখা যায়। সেই বট গাছের কাছে যাইবা, তবে সাবধান, সেখানে কিন্তু ঘুমাইবা না, আরাম করবা না। যদি আরাম করো, বিশ্রাম নাও, নির্ঘাত তোমার মৃত্যু হতে পারে।
যদি আরাম করো, বিশ্রাম নাও, নির্ঘাত তোমার মৃত্যু হতে পারে।
তবে হা, ওই বটগাছের নিচে যদি কোনো একজন বৃদ্ধ লোক পাও, তাহলে ওই লোকটার কথা তুমি মেনে নিবা, ওই লোকটার পরামর্শ তুমি সেখানে বিশ্রাম নিতে পারো, কোনো সমস্যা হবে না।
তবে হ্যাঁ, যদি কোনো বৃদ্ধ লোক পাও, তাহলে ওই লোকটার কথা তুমি মেনে নিবা, ওই লোকটার পরামর্শ তুমি সেখানে বিশ্রাম নিতে পারো, কোনো সমস্যা হবে না।
এরপরে এই বৃদ্ধ লোকটাকে নিয়ে তুমি সামনে অগ্রসর হবা, গিয়া দেখবে একটা গ্রাম।
এরপরে লোকটাকে নিয়ে তুমি সামনে অগ্রসর হবা, গিয়া দেখবে একটা গ্রাম, এই গ্রামের মানুষ তোমাদেরকে অনেক মেহমানদারি করাবে, অনেক খেদমত করবে, তোমার পরিচয় তুলে ধরবা।
এই গ্রামের মানুষ তোমাদেরকে অনেক মেহমানদারি করাবে, অনেক খেদমত করবে। তুমি তোমার পরিচয় তুলে ধরবা, তুমি লোকমান হাকিমের সন্তান, দেখবা তোমাকে আপ্যায়ন করবে, মেহমানদারি করাবে।
হাকিমের সন্তান দেখবা তোমাকে আপ্যায়ন করবে, মেহমানদারি করাবে।
দুই দিন, তিন দিন, তিন দিন পর তোমার সামনে এমন এক সুন্দরী নারী আনবে, বিশ্ব সুন্দরী যাকে বলা হয়।
তিন দিন পর তোমার সামনে এমন এক সুন্দরী নারী আনবে, বিশ্ব সুন্দরী যাকে বলা হয়।
এই বিশ্ব সুন্দরী তোমার সামনে এনে বলবে, বিবাহর প্রস্তাব দিবে তোমাকে বিবাহ করবার জন্য, তবে সাবধান, এই মেয়েটাকে কিন্তু বিবাহ করবা না।
এই বিশ্ব সুন্দরী তোমার সামনে এনে বলবে, বিবাহর প্রস্তাব দিবে তোমাকে বিবাহ করবার জন্য, তবে সাবধান, এই মেয়েটাকে কিন্তু বিবাহ করবা না।
তারপরে সামনে অগ্রসর হবা, দেখবা সাগর, ওই সাগরের পাশেই ওই আমার বন্ধু যে আমার কাছ থেকে টাকা নিয়েছে তাকে সেখানে পাইবা।
সাগর, ওই সাগরের পাশে ওই আমার বন্ধু যে আমার কাছ থেকে টাকা নিয়েছে তাকে সেখানে পাইবা।
বিস্তারিত এভাবে যখন বাবা উদাহরণ দিলেন, মুসলমান লোকমান হাকিমের সন্তান রওনা দিয়ে দুই রাকাত নামাজ পড়লেন।
এভাবে যখন বাবা উদাহরণ দিলেন, মুসলমান লোকমান হাকিমের সন্তান রওনা দিয়ে দুই রাকাত নামাজ নামাজের নাম কি?
দুই রাকাত নামাজের নাম কি? সালাতুল হাজত।
সালাতুল হাজত।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কামিয়াবি দান কইরেন।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কামিয়াবি দান কইরেন।
এবার লোকমান হাকিমের সন্তান রওনা দিয়েছে।
এবার লোকমান হাকিমের সন্তান রওনা দিয়েছে।
এই ঘটনা জুলফিকার নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহি চমৎকারভাবে তার কিতাবের মাঝে লেখেন, মুসলমান লোকমান হাকিমের সন্তান যখন রওনা দেয়, কিছু দূর যাওয়ার পরে গিয়া দেখেন মরুভূমি, বিশাল মরুভূমি, কোনো মানুষ নাই।
এই ঘটনা রহমাতুল্লাহ আলাইহি চমৎকার ভাবে তার কিতাবের মাঝে লেখেন, মুসলমান লোকমান হাকিমের সন্তান যখন রওনা দেয়, কিছু দূর যাওয়ার পরে গিয়া দেখেন মরুভূমি, বিশাল মানুষ নাই।
পানিরও কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই।
যেতে যেতে একেবারে ক্লান্ত শান্ত হয়ে গেছে, পাওয়ার চলতেছে না, পাও ফুলে গিয়েছে, পানির পিপাসায় জিহ্বাটা বের করে দিছে।
যেতে যেতে একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি, পাওয়ার চলতেছে না, পাও ফুলে গিয়েছে, পানির পিপাসায় জিহ্বাটা বের করে দিছে।
উনি সেখানে দুই রাকাত নামাজ পড়লেন।
উনি সেখানে দুই রাকাত নামাজ পড়লেন।
নামাজ পড়ার পর উনি যখন তাকাইলেন, তাকায় দেখেন সামনে জঙ্গল মুখরিত এলাকা, সেখানে ঢুকে গেলেন।
নামাজ পড়ার পর উনি যখন তাকাইলেন, তাকায় দেখেন সামনে জঙ্গল মুখরিত এলাকা, সেখানে ঢুকে গেলেন।
ঢুকে গিয়ে দেখেন একটা পাথর থেকে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে।
ঢুকে গিয়ে দেখেন একটা পাথর থেকে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে।
লোকমান হাকিমের সন্তান সেখান থেকে পানি পান করে কিছু পানি বড়তরে ভরে বোতলে ভরে রওনা দিয়েছে।
লোকমান হাকিমের সন্তান সেখান থেকে পানি পান করে কিছু পানি বোতলে ভরে বোতলে ভরে রওনা দিয়েছি।
এখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন, চোখে তন্দ্রা তন্দ্রা চলে এসেছে, কোথায় বিশ্রাম নেবে?
এখন প্রয়োজন, চোখে এসেছে, কোথায় বিশ্রাম নেবে?
আব্বা তো বলেছে বট গাছের নিচে ঘুমানো যাবে না।
আব্বা তো বলেছে বট গাছের নিচে ঘুমানো যাবে না।
বট গাছ দেখতে পাইলেন, ওনার ওনার আব্বার নসিহতটা মনে পড়ে গেছে।
বট গাছ দেখতে পাইলেন, ওনার ওনার আব্বার নসিহতটা মনে পড়ে গেছে।
তিনি সেখানে ঘুমাইতে চাইলেন না, দাঁড়ায় রইলেন।
তিনি সেখানে ঘুমাইতে চাইলেন না, দাঁড়ায় রইলেন।
তাকায় দেখেন পাশে একটা বৃদ্ধ লোক বসে আছে।
তাকায় দেখেন পাশে একটা বৃদ্ধ লোক বসে আছে।
ওনার সাথে সালাম কালাম হলো, চাচা কেমন আছেন?
ওনার সাথে কালাম হলো, চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
ও চাচা, আমার আব্বার নাম হলো লোকমান হাকিম।
ও চাচা, আমার আব্বার নাম হলো লোকমান হাকিম।
আমার আব্বা বলেছেন এই বটগাছের নিচে যেন না ঘুমাই, যদি কোনো বয়োজ্যেষ্ঠ লোক পাও তার কাছে পরামর্শ চাইবা, এই লোকের পরামর্শই তুমি চলবা।
আমার আব্বা বলেছেন এই বটগাছের নিচে যেন না ঘুমাই, যদি কোনো বয়োজ্যেষ্ঠ লোক পাও তার কাছে পরামর্শ চাইবা, লোকের পরামর্শই।
তখন ওই বৃদ্ধ লোকটা বলতেছে,
তখন ওই বৃদ্ধ লোকটা বলতেছে,
আমি তোমার এই নসিহত করি, সমস্যা নাই, তুমি এই বটগাছের নিচে ঘুমাও, কোনো সমস্যা নাই।
তোমার সমস্যা নাই, তুমি এই বটগাছের নিচে ঘুমাও, কোনো সমস্যা নাই।
কয় না, আমি ঘুমাবো না, আব্বা তো নিষেধ করেছে।
কয় না, আমি ঘুমাবো না, আব্বা তো নিষেধ করেছে।
কয় তোমার আব্বা তো এই কথা বলেছে, যদি ওই বটগাছের নিচে কোনো বয়োজ্যেষ্ঠ লোক পাও আর ওই লোক যদি তোমাকে নির্দেশ দেয় তুমি তার পরামর্শ শুনবা।
তোমার আব্বা তো এই কথা বলেছে, যদি ওই বটগাছের নিচে কোনো বয়োজ্যেষ্ঠ লোক পাও আর ওই লোক যদি তোমাকে নির্দেশ দেয় তুমি পরামর্শ শুনবা।
কয় হ্যাঁ, এই কথা বলছে তো ভাই, এই কথা বলছে।
কয় হ্যাঁ, এই কথা বলছে তো ভাই, এই কথা বলছে, তাহলে তুমি একটু বিশ্রাম নাও।
তাহলে তুমি একটু বিশ্রাম নাও। লোকমান হাকিমের সন্তান ক্লান্ত শান্ত শরীরটা নিয়ে ঘুমিয়ে আছেন।
লোকমান হাকিমের সন্তান শরীরটা নিয়ে ঘুমিয়ে আছেন।
হঠাৎ একটা বিষাক্ত সাপ লোকমান হাকিমের সন্তানকে সবল মারল।
হঠাৎ একটা বিষাক্ত সাপ লোকমান হাকিমের সন্তানকে সবল মারলো।
এইটা আবার বয়োজ্যেষ্ঠ।
এটা আবার বয়োজ্যেষ্ঠ।
ওই মুরব্বী দেখলেন, দেখার পর সাপকে নির্দেশ দিলেন, এ সাপ ভালো করে শুনিয়া রাখ, এটা হলো লোকমান হাকিমের সন্তান, আমার নির্দেশে এখানে ঘুমিয়েছে, তুই কেন তাকে সবল দিলি?
ওই মুরব্বী দেখলেন, দেখার পর সাপকে দিলেন, এ সাপ ভালো করে লোকমান হাকিমের সন্তান আমার নির্দেশে এখানে ঘুমিয়েছে, তুই কেন তাকে সবল দিলি?
তাড়াতাড়ি তার মাথার থেকে যেখানে সবল দিয়েছ বিষ নে, না হয় তোরে কিন্তু হত্যা করে ফেলবো।
তাড়াতাড়ি তার মাথার থেকে যেখানে বিষ নে, না হয় তোরে কিন্তু হত্যা করে ফেলবো।
ওই সাপটা বিষ তুলে নিলেন।
ওই সাপটা তুলে নিলেন।
ওই বয়োজ্যেষ্ঠ মুরব্বিটা
ওই বয়োজ্যেষ্ঠ মুরব্বিটা
পকেট থেকে একটা ছুরি বের করে, ব্যাগ থেকে একটা ছুরি বের করে ওই সাপটাকে দুই টুকরা করে ফেললেন।
পকেট থেকে একটা ছুরি বের করে, ব্যাগ থেকে একটা ছুরি বের করে ওই সাপটাকে দুই টুকরা করে ফেললেন।
এক টুকরা রাস্তায় ফেলে দিলেন, আর এক টুকরা ব্যাগে ভরে দিলেন।
এক টুকরা রাস্তায় ফেলে দিলেন, আর টুকরা ব্যাগে ভরে দিলেন।
এইভাবেই লোকমান হাকিমের সন্তানকে ঘুম থেকে উঠাইলেন, ওঠো।
এইভাবেই লোকমান হাকিমের সন্তানকে ঘুম থেকে উঠাইলেন, ওঠো।
লোকমান হাকিমের সন্তান তাকায় দেখে পাশেই সাপের এক মাথা পড়ে আছে।
লোকমান হাকিমের সন্তান তাকায় দেখে পাশেই সাপের এক মাথা পড়ে আছে।
লোকমান হাকিমের সন্তান বলতেছে, চাচা কিছুই তো বুঝলাম না, এই সাপ কাটলো কে, মারলো কে?
লোকমান হাকিমের সন্তান বলতেছে, চাচা কিছুই তো বুঝলাম না, এই সাপ কাটলো কে, মারলো কে?
বলতেছে, তোমাকে একটা সাপ সবল দিয়েছিল, আমি ওই সাপটাকে মেরে ফেলেছি।
বলতেছে তোমাকে একটা সাপ সবল দিয়েছিল, আমি ওই সাপটাকে মেরে ফেলেছি।
তো এইভাবে লোকমান হাকিমের সন্তানকে নিয়ে সামনে অগ্রসর হলো যে আপনি কি আমার সঙ্গী হবেন?
এইভাবে লোকমান হাকিমের সন্তানকে নিয়ে সামনে অগ্রসর হলো যে আপনি কি আমার সঙ্গী হবেন?
হ্যাঁ, তোমার সঙ্গী হব।
তোমার সঙ্গী হব।
যেতে যেতে ওই গ্রামে চলে গেলেন।
যেতে যেতে গ্রামে চলে গেলেন।
গ্রামের লোকের কাছে পরিচয় তুলে ধরলেন যে আমি লোকমান হাকিমের সন্তান।
গ্রামের লোকের কাছে পরিচয় তুলে ধরলেন যে আমি লোকমান হাকিমের সন্তান।
তো তারা লোকমান হাকিমকে চিনত ভালো করেই।
তারা লোকমান হাকিমকে চিনত ভালো করেই।
যুগশ্রেষ্ঠ বুজুর্গ মানুষ ছিল, একজন হেকমত প্রাপ্ত হেকমতওয়ালা একজন আল্লাহর বুজুর্গ মানুষ, ওনারা সবাই চিনত।
শ্রেষ্ঠ বুজুর্গ মানুষ ছিল, একজন হেকমত প্রাপ্ত হেকমতওয়ালা একজন আল্লাহর বুজুর্গ মানুষ, ওনারা সবাই চিনত।
তো লোকমান হাকিমের সন্তানকে এরা খুব মেহমানদারি করালো চাচা সহকারে।
তো লোকমান হাকিমের সন্তানকে মেহমানদারি করালো চাচা সহকারে।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পরে
এইভাবে একদিন, দুই তিন দিন পরে
ওই কন্যা সন্তানকে তার সামনে নিয়ে আসলো, বলল, এ লোকমান হাকিমের সন্তান, তুমি এই মেয়েটাকে বিবাহ করতে হবে।
ওই কন্যা সন্তানকে তার সামনে নিয়ে আসলো, বলল, লোকমান হাকিমের সন্তান, তুমি এই মেয়েটাকে বিবাহ করতে হবে।
লোকমান হাকিমের সন্তানের
লোকমান হাকিমের সন্তানের
ওই কথাটা মনে পড়ে গেছে।
ওই কথাটা মনে পড়ে গেছে।
আব্বা তো বলেছিলেন এই গ্রামে তিন দিন মেহমানদারি করার পর চতুর্থ দিনের ভিতরে একটা মেয়ে, সুন্দরী মেয়ে আমার সামনে উপস্থাপন করবে, বিবাহ করার জন্য প্রস্তাব দিবে, যাতে করে কোনোভাবে এই মেয়েটাকে বিবাহ না করি।
আব্বা তো বলেছিলেন এই গ্রামে তিন দিন মেহমানদারি করার পর চতুর্থ দিনের ভিতরে একটা মেয়ে, সুন্দরী মেয়ে আমার সামনে উপস্থাপন করে বিবাহ করার জন্য প্রস্তাব দিবে, যাতে করে কোনোভাবে এই মেয়েটাকে বিবাহ না করি।
কিন্তু দেখতে মেখতে অনেক সুন্দর ছিল তো লোকমান হাকিমের সন্তান একেবারে দুর্বল হয়ে গেছে, বিয়ে করলে সমস্যা কি?
কিন্তু দেখতে দেখতে অনেক সুন্দর ছিল তো লোকমান হাকিমের সন্তান একেবারে দুর্বল হয়ে গেছে, বিয়ে করলে সমস্যা কি?
কোনোভাবে এই মেয়েটাকে রেখে যাচ্ছে না, মেয়েটার প্রতি দুর্বল হয়ে গেল।
মেয়েটাকে রেখে যাচ্ছে না, মেয়েটার প্রতি দুর্বল হয়ে গেল।
এবার লোকমান হাকিমের সন্তান চাচার কাছে পরামর্শ নিল, চাচা আব্বা তো বলেছে এই মেয়েটাকে বিবাহ না করার জন্য, কিন্তু বিশ্ব সুন্দরী, এত সুন্দরী মেয়ে আমি আর জীবনে কোনোদিন দেখি নাই, আমার মন চায় এই মেয়েটাকে বিবাহ করতে।
এবার লোকমান হাকিমের সন্তান চাচার কাছে পরামর্শ নিল, চাচা আব্বা তো বলেছে এই মেয়েটাকে বিবাহ না করার জন্য, বিশ্ব সুন্দরী, এত সুন্দরী মেয়ে আমি আর জীবনে কোনোদিন দেখি নাই, আমার মন চায় এই মেয়েটাকে বিবাহ করতে।
চাচায় পরামর্শ দিল, ঠিক আছে তোমার মনে চায় তাহলে বিবাহ করো।
চাচার পরামর্শ দিল, ঠিক আছে তোমার মনে চায় তাহলে বিবাহ করো।
মুসলমান ভাইয়ের আমার কিতাবের মাঝে লেখেন, লোকমান হাকিমের সন্তান এই মেয়েটাকে বিবাহ করলো।
মুসলমান লোকমান হাকিমের সন্তান এই মেয়েটাকে বিবাহ করলো।
বিবাহ করার পর এলাকাবাসী বলতে লাগলো, এই ছেলেটা কি পাগল হয়ে গেছে?
বিবাহ করার পর এলাকাবাসী বলতে লাগলো, এই ছেলেটা কি পাগল হয়ে গেছে?
বুঝে শুনে এই ছেলেটা কিভাবে এই মেয়েটাকে বিবাহ করলো?
বুঝে শুনে এই ছেলেটা কিভাবে এই মেয়েটাকে বিবাহ করলো?
লোকমান হাকিম জ্ঞানী মানুষ, তার সন্তানও তো জ্ঞানী থাকার কথা, কিন্তু এমন এক বোকা, এই সন্তান কেন এই মেয়েটাকে বিবাহ করলো?
লোকমান হাকিম জ্ঞানী মানুষ, তার সন্তান তো জ্ঞানী থাকার কথা, কিন্তু এমন এক এই সন্তান কেন এই মেয়েটাকে বিবাহ করলো?
এই মেয়েটা একটা না দুইটা না দশ দশটা বিবাহ হয়েছে।
এই মেয়েটা একটা না দুইটা না দশ দশটা বিবাহ হয়েছে।
দশজন স্বামী ফুল সজ্জার রাতে, অর্থাৎ বাসর রাতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
দশজন স্বামী ফুলশয্যার রাতে অর্থাৎ বাসর রাতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
বাসর রাত্রেই দশ জন পুরুষ মারা গেছে।
বাসর রাত্রেই পুরুষ মারা গেছে।
এই লোকমান হাকিমের সন্তান এগারো নম্বর হবে।
এই লোকমান হাকিমের সন্তান এগারো নাম্বার হবে।
লোকমান হাকিমের সন্তানকে মানুষ বোঝাচ্ছে, তুমি কি করলা,
লোকমান হাকিমের সন্তানকে মানুষ বুঝাচ্ছে, তুমি কি করলা,
তোমার মরণ তুমি নিজে টেনে আনলা।
তোমার মরণ তুমি নিজে টেনে আনলা।
এবার লোকমান হাকিমের সন্তানের শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, আমি কি করলাম?
এবার লোকমান হাকিমের সন্তানের শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, আমি কি করলাম?
আব্বা তো ঠিকই বলেছে এই মেয়েটাকে যেন বিবাহ না করি, কিন্তু আমার আব্বার কথা আমি কর্ণপাত করলাম না, মূল্যায়ন করলাম না।
আব্বা তো ঠিকই বলেছে এই মেয়েটাকে যেন বিবাহ না করি, কিন্তু আমার আব্বার কথা আমি কর্ণপাত করলাম না, মূল্যায়ন করলাম না, এখন দেখি আমার আমি নিজে টেনে আনলাম।
এখন দেখি আমার মরণ আমি নিজে টেনে আনলাম। কিন্তু মুসলমান ভাইয়ের আমার,
কিন্তু মুসলমান ভাই আমার,
লোকমান হাকিমের সন্তানের সাথে কিন্তু ওই পাশেই কিন্তু বুড়া চাচা আছে।
লোকমান হাকিমের সন্তানের সাথে কিন্তু ওই পাশেই কিন্তু বুড়া চাচা আছে।
চাচার কাছে পরামর্শ করলো, চাচা মনে হয় আজকের পর থেকে আর আমি বাঁচব না।
চাচার কাছে পরামর্শ করলো, চাচা মনে হয় আজকের পর থেকে আর আমি বাঁচবো না।
একে একে দশজন স্বামী মারা গেছে এই মহিলার সাথে ফুলশয্যা করতে গিয়ে।
একে একে স্বামী মারা গেছে এই মহিলার সাথে ফুলশয্যা করতে গিয়ে, আমি তো এগারো নম্বর নির্ঘাত আমার মৃত্যু হবে।
আমি তো এগারো নম্বর নির্ঘাত আমার মৃত্যু হবে। অ চাচা, আমি যদি মারা চাই আমার লাশের খবরটা আমার আব্বার কাছে পৌঁছাই দিবেন।
চাচা আমি যদি মারা যাই আমার লাশের খবরটা আমার আব্বার কাছে পৌঁছাই দিবেন।
কয় তুমি টেনশন করিও না, তুমি টেনশন করিও না, তুমি বাসর রাত্রে ঢুকবা, কোনো টেনশন করিও না, আমি তো তোমার পাশে আছি।
কয় তুমি টেনশন করিও না, তুমি টেনশন করিও না, তুমি বাসর রাত্রে ঢুকবা, কোনো টেনশন করিও না, আমি তো তোমার পাশে আছি।
এখন
এখন
লোকমান হাকিমের সন্তানকে বলতেছে, তুমি বাসর রাতে ঢুকো, ঘরে ঢুকো,
লোকমান হাকিমের সন্তানকে বলতেছে, তুমি বাসর রাতে ঢুকো, ঘরে ঢুকো,
তবে শোনো, যখন তুমি বাসর ঘরে ঢুকবা এই মহিলা কিন্তু তোমার সাথে
তবে শোনো, যখন তুমি বাসর ঘরে ঢুকবা এই মহিলা তোমার সাথে
শারীরিক সম্পর্ক করতে চাইবে, কিন্তু তুমি কিন্তু সহজে তার সাথে শারীরিক সম্পর্ক করবা না।
শারীরিক সম্পর্ক করতে চাইবে, তুমি কিন্তু সহজে তার সাথে শারীরিক সম্পর্ক করবা না।
আগে তার পরিচয় নিবা, তুমি তার কাছে তার তোমার পরিচয় তুলে ধরবা।
আগে তার পরিচয় নিবা, তুমি তার কাছে তার পরিচয় তুলে ধরবা।
এইভাবে পরিচিতির পর্ব যখন শেষ হবে তখন তাকে বলবা যে আমার হাজত আছে, আমি আমার হাজত সাইরে আসবো বাইরে, অর্থাৎ প্রস্রাব পায়খানা আমার হাজত ধরেছে, আমার হাজত সারতে হবে।
এইভাবে পরিচিতি পর্ব যখন শেষ হবে তখন তাকে বলবা যে আমার হাজত আছে, আমি আমার হাজত সেরে আসবো বাইরে, অর্থাৎ প্রস্রাব পায়খানা আমার হাজত হচ্ছে, আমার হাজত সারতে হবে।
আর বলবা একটা লোটা দিতে, লোটা, লোটা চিনেন তো?
আর বলবা একটা লোটা দিতে, লোটা, লোটা চিনেন তো?
বদনা আছে না, বদনা বাথরুমে আমরা বদনা ব্যবহার করি না, এই বদনা লোটা দিতে।
আছে না বদনা, আমরা বদনা ব্যবহার করি না, এই বদনা লোটা দিতে।
লোকমান হাকিমের সন্তান বারবার মহিলার সাথে বলতেছে, আমার হাজত ধরেছে, আমার একটা লোটা দেও।
লোকমান হাকিমের সন্তান বলতেছে, আমার হাজত ধরেছে, আমার একটা লোটা দেও।
কিন্তু মহিলা বারবার বলতেছে না, আমার শারীরিক সম্পর্ক করতে হবে।
কিন্তু মহিলা বারবার বলতেছে না, আমার শারীরিক সম্পর্ক করতে হবে।
কিন্তু মুসলমান লোকমান হাকিমের সন্তান কোনোভাবেই রাজি হলো না।
কিন্তু মুসলমান লোকমান হাকিমের সন্তান কোনোভাবেই রাজি হলো না।
অনেক পীড়াপিড়ির পর মহিলা লোটা দিল।
অনেক পীড়াপিড়ির পর মহিলা লোটা দিল।
এবার এই লোটাটা নিয়া ওই বৃদ্ধ লোকের কাছে চলে আসলো, চাচা নিয়ে আসছি বড় কষ্ট করে, আমি তো মনে করছিলাম এখানেই শেষ, যাক লোটা আনারও সময় পাইছি।
এবার এই লোটাটা নিয়ে চাচা নিয়ে আসছি বড় কষ্ট করে, আমি তো মনে করছিলাম এখানেই শেষ, সময় পাইছি।
ওই চাচা লোকমান হাকিমের সন্তানকে বললেন, তুমি দূরে চলে যাও প্রস্রাব করতে।
ওই চাচা লোকমান হাকিমের সন্তানকে বললেন, তুমি দূরে চলে যাও প্রস্রাব করতে।
মুসলমান ভাইয়ারা আমার, এই সুযোগে ওই বৃদ্ধ লোক ওই যে সাপ মারছে মনে আসেনি, দুইটা টুকরা করার পরে একটা টুকরা রাস্তায় ফেলে দিয়েছিল, আর একটা টুকরা কিন্তু ব্যাগের ভিতরে ঢুকাইছে।
মুসলমান ভাইরা আমার, এই সুযোগে ওই বৃদ্ধ লোক ওই যে সাপ মারছে মনে আসেনি, দুইটা টুকরা করার পর একটা টুকরা রাস্তায় ফেলে দিয়েছিল, আর একটা টুকরা কিন্তু ব্যাগের ভিতরে ঢুকাইছে, ওই সাপের টুকরাটা বদনার ভিতরে ঢুকাই দিছে,
ওই সাপের টুকরাটা বদনার ভিতরে ঢুকাই দিছে, উপরে ডাকনা দিয়া দিছে।
উপরে ডাকনা দিয়া দিছে।
এবার লোকমান হাকিমের সন্তান প্রস্রাব করে যখন বৃদ্ধ লোকের কাছে আসে, চাচা মিয়া বলে, এই লোকমান হাকিমের সন্তান যাও, এবার তুমি ঘরের ভিতরে গিয়ে বলবা, তোমার স্ত্রীকে বলবা এই বদনার ভিতরে যেন প্রস্রাব করে,
এবার লোকমান হাকিমের সন্তান প্রস্রাব করে যখন বৃদ্ধ লোকের কাছে আসে, চাচা মিয়া বলে, এ লোকমান হাকিমের সন্তান, যাও এবার তুমি ঘরের ভিতরে গিয়ে বলবা, তোমার স্ত্রীকে বলবা এই বদনার ভিতরে যেন প্রস্রাব করে,
যতক্ষণ পর্যন্ত প্রস্রাব না করবে তার সাথে তুমি জিমা করতে পারবা না।
যতক্ষণ করবে তার সাথে তুমি জিমা করতে পারবা না।
এখন ঘরের ভিতরে ঢুকছেন, ঢুইকা বলতেছে, তোমার সাথে জিমা করার আগে আমার একটা শর্ত হচ্ছে, তুমি এই বদনার ভিতরে প্রস্রাব করতে হবে।
এখন ঘরের ভিতরে ঢুকছেন, ঢুকে বলতেছে, তোমার সাথে জিমা করার আগে আমার একটা শর্ত হচ্ছে, তুমি এই বদনার ভিতরে প্রস্রাব করতে হবে।
তো মহিলা রাজি হইছে।
তো মহিলা রাজি হইছে।
মুসলমান ভাইয়ের আমার, যখন মহিলা ওই বদনার ভিতরে প্রস্রাব করার জন্য রাজি হইলেন,
মুসলমান ভাইয়ের আমার, যখন মহিলা প্রস্রাব করার জন্য রাজি হইলেন,
মহিলার পেটের ভিতরে দুইটা সাপের বিষাক্ত বাচ্চা ছিল, সাপ।
মহিলার পেটের ভিতরে দুইটা সাপের বিষাক্ত বাচ্চা ছিল, সাপ।
এই সাপ যখন বদনার ভিতরে আরো সাপ দেখলেন, গোসায় রেগে উঠলে যে এখানে রাজত্ব আমাদের, তুই এখানে কেন আসলি?
এই সাপ বদনার ভিতরে আর সাপ দেখলেন গুসায় রেগে উঠলে যে এখানে রাজত্ব আমাদের, তুই এখানে কেন আসলি?
সাথে সাথে প্রস্রাবের জায়গা দিয়া সাপ দুইটা বের হয়ে গেছে।
সাথে সাথে প্রস্রাবের জায়গা দিয়া সাপ দুইটা বের হয়ে গেছে।
মুসলমান এই অবস্থায় লোকমান হাকিমের সন্তান বৃদ্ধ লোকের কাছে নিয়ে আসলো বদনাটা, আর ওই দিক দিয়া লোকমান হাকিমের সন্তানকে বাসর ঘরে ঢুকাইয়া দিছে, এখন জিমা করো, কোনো সমস্যা নাই।
মুসলমান এই অবস্থায় লোকমান হাকিমের সন্তান বৃদ্ধ লোকের কাছে নিয়ে আসলো বদনাটা, আর ওই দিক দিয়া লোকমান হাকিমের সন্তানকে বাসর ঘরে ঢুকাইয়া দিছে, এখন জিমা করার কোনো সমস্যা নাই।
পেয়ারা হাজির, এদিক দিয়া মানুষ সবাই বাইরে অপেক্ষা করতেছে,
মানুষ সবাই করতেছে,
একে একে একজন না দুইজন না দশজন পুরুষ এই ফুলশয্যার রাত্রে ইন্তেকাল করেছে।
একে একে একজন না দুইজন না এই সজ্জার রাত্রে ইন্তেকাল করেছে।
লোকমান হাকিমের সন্তান এগারো নাম্বার, তার লাশটাও বের করতে হবে সকালবেলা।
লোকমান হাকিমের সন্তান এগারো নাম্বার, তার লাশটা বের করতে হবে সকালবেলা।
সবাই লাশ বের করার জন্য দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স হাজির,
সবাই লাশ বের করার জন্য দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স হাজির,
যারা গোসল করে তারাও হাজির।
যারা গোসল করে তারাও হাজির।
সকালবেলা যখন হয় লোকমান হাকিমের সন্তানের পাও দুইটা টানে, দেখে জীবিত মানুষ, জোরে কোন সুবহানাল্লাহ।
সকালবেলা যখন হয় লোকমান হাকিমের সন্তানের পাও দুটা টানে দেখে জীবিত মানুষ।
ব্যাপার কি, একে একে দশজন মারা গেছে, এই তুই জীবিত রয়েছে, মরা মানুষই আবার লড়ে নাকি?
ব্যাপার কি, একে একে দশজন মারা গেছে, এই জীবিত রয়েছে, মরা মানুষই আবার লড়ে নাকি?
একটা কথা আছে না, কয় মরারে মারস কেন, কয় মরায় লড়ে কে?
একটা কথা আছে না, মরারে মারস কেন, মরায় লড়ে কে?
এই জন্য মরারে আরো বেশি মারি।
এই জন্য মরারে আরো বেশি মারি।
তো লোকমান হাকিমের সন্তান বেঁচে গেল।
লোকমান হাকিমের সন্তান বেঁচে গেল।
এবার
এবার
বৃদ্ধ লোককে বলতেছে, চাচা আমার যে মূল উদ্দেশ্য, ওই যে আমার আব্বা যার কাছ থেকে টাকা পানার তার কাছ থেকে টাকা আনতে হবে।
বৃদ্ধ লোককে বলতেছে, চাচা আমার যে মূল উদ্দেশ্য ওই যে আমার আব্বা যার কাছ থেকে টাকা পানার, তার কাছ থেকে টাকা আনতে হবে।
সংক্ষিপ্তভাবে বলছি।
সংক্ষিপ্তভাবে বলছি, এখন ওই লোকের বাড়িতে রওনা দিয়েছি।
এখন ওই লোকের বাড়িতে রওনা দিয়েছি। এদিক দিয়ে কিন্তু বউ ফিরি পাইছে, আসছিল কিসের জন্য?
এদিক দিয়ে ফিরি পাইছে, আসছিল কিসের জন্য?
টাকা নেওয়ার জন্য।
টাকা নেওয়ার জন্য।
মাঝখানটা বউ ফিরি পাইছে, সুন্দরী বউ।
মাঝখানে বউ ফিরি পাইছে, সুন্দরী বউ।
এখন দুইজনে রওনা দিয়েছেন, চাচা আর লোকমান হাকিমের সন্তান।
রওনা দিয়েছেন চাচা আর লোকমান হাকিমের সন্তান।
গিয়ে দেখেন সমুদ্রের পাড়ে দোতলা বাসা।
গিয়ে দেখেন সমুদ্রের পাড়ে দোতলা বাসা।
তো ওই ভদ্রলোক দোতলায় থাকে।
তো ওই ভদ্রলোক দোতলায় থাকে।
তো বলতেছে, আমারে চিনেন? কয় তোমারে চিনি না।
বলতেছে, আমারে চিনেন? কয় তোমারে চিনি না।
কয় আমি লোকমান হাকিমের সন্তান।
লোকমান হাকিমের সন্তান।
কয় তাই নাকি? কয় হ্যাঁ।
তাই নাকি? কয় আব্বা নাকি আপনার কাছে কিছু টাকা?
কয় আব্বা নাকি আপনার কাছে কিছু টাকা পানা? কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কয় টাকাগুলো দেন।
টাকাগুলো দেন, যদি আমার কাছ থেকে টাকা নিতে চাও তাহলে এক রাত এখানে থাকতে হবে।
কয় যদি আমার কাছ থেকে টাকা নিতে চাও তাহলে এক রাত এখানে থাকতে হবে। এখানে আবার দুই নম্বরই, এখানে এই লোকটা মানুষের কাছ থেকে টাকা ধার করত, আর সন্তান বিবি কেউ জানতো না।
এখানে আবার দুই নম্বরে, এখানে এই লোকটা মানুষের কাছ থেকে টাকা ধার করত, তার সন্তান বিবি কেউ জানতো না।
তো বলতেছে তাই নাকি?
তো তাই নাকি?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
বলে তাহলে এক রাত্র থাকতে হবে, নিচতলায় তুমি থাকবা, আমরা উপরে থাকি, সন্তান বিবি বাচ্চারা নিয়ে উপরে থাকি, তোমরা দুইজন নিচতলায় থাকবা, মুসাফির মানুষ।
বলে তাহলে এক রাত থাকতে হবে, নিচতলায় আমরা উপরে থাকি, সন্তান বিবি বাচ্চারা নিয়ে উপরে থাকি, তোমরা দুজন নিচতলায় থাকবা, মুসাফির মানুষ।
যখন তার রুমের ভিতরে ঢুকছে, এদিক দিয়া মনে করেন সমুদ্রে একেবারে ঝড় শুরু হয়ে গেছে, ঢেউগুলো আসতেছে।
যখন তার রুমের ভিতরে ঢুকছে, এদিক দিয়ে মনে করেন সমুদ্রে একেবারে ঝড় শুরু হয়ে গেছে, ঢেউগুলো আসতেছে, নিচতলা এমনি পানিতে ভরে যায়।
তো নিচতলা এমনি পানিতে ভরে যায়। যখন ঢেউ আসতেছে তো ওই বৃদ্ধ লোক সে বলতেছে, এ লোকমান হাকিমের সন্তান, দেখতেছো ঢেউ আসতেছে, এই ঢেউ যদি ঘরের ভিতরে ঢুকে আমরা নির্ঘাত মারা যাব, তাড়াতাড়ি ওঠো।
যখন ঢেউ আসতেছে, বৃদ্ধ লোক সে বলতেছে, এ লোকমান হাকিমের সন্তান, দেখতেছো ঢেউ আসতেছে, এই ঢেউ যদি ঘরের ভিতরে ঢুকে আমরা নির্ঘাত মারা যাবো, তাড়াতাড়ি ওঠো।
তো ওইটা দুইজনে দোতলায় চলে গেলেন।
তো ওইটা দোতলায় চলে গেলেন।
ওই মালিকের ঘরের সন্তানের ঘরের দরজায় টোকা দিলেন, ঘরের ভিতরে আসেনি।
ওই মালিকের ঘরের সন্তানের ঘরের দরজায় টোকা দিলেন, ঘরের ভিতরে আসেনি।
তাকায় দেখলেন মালিকের দুই সন্তান বেরিয়ে আসছে।
সন্তান বেরিয়ে আসছে, বলতেছে আমরা তোমার আব্বার কাছে আসছিলাম, তোমার আব্বা আমাদের কাছে টাকা আনছিল, আমাদেরকে আশ্রয় দাও, নিচে তো পানি একেবারে ভরে গেছে গা।
বলতেছে, আমরা তোমার আব্বার কাছে আসছিলাম, তোমার আব্বা আমাদের কাছ থেকে কিছু টাকা আনছিল, তো আমাদেরকে একটু আশ্রয় দাও, নিচে তো পানি একেবারে ভইরা গেছে গা। কয় আপনারা মেহমান মানুষ উপরে থাকেন, আমরা নিচে যাই।
আপনারা মেহমান মানুষ থাকেন, আমরা নিচে যাই।
এই লোকের দুই সন্তান নিচতলায় গেছে, আর এদিক দিয়া তারা উপরে ঘুমায় রইছে।
এই লোকের দুই সন্তান নিচতলায় গেছে, আর এদিক দিয়া তারা উপরে ঘুমায় রয়েছে।
তো সমুদ্রের ঢেউ আইসা নিচতলা পুরাটা পানিতে, সেখানেই তারা মৃত্যুবরণ করে।
ঢেউ আইসা নিচতলা পুরাটা পানিতে, সেখানেই তারা মৃত্যুবরণ করে।
সকালবেলা ওই যে বাটপাট লোকমান হাকিমের কাছ থেকে টাকা নিছে, এরা তো মনে করছে নিশ্চিত পানিতে ঢেউ আইসা এরা দুইজন মারা গেছে, লাশ নদীতে বের করে দিবে।
সকালবেলা ওই যে বাটপার হাকিমের কাছ থেকে টাকা নিছে, এরা তো মনে করছে নিশ্চিত ঢেউ আইসা দুইজন মারা গেছে, লাশ বের করে দিবে।
তখন নিচতলা আইসা দেখে তার দুই সন্তান ইন্তেকাল করেছে।
তখন আইসা দেখে তার দুই সন্তান ইন্তেকাল করেছে।
তো যাক, সেখান থেকে টাকা নিয়েছে পেয়ারা হাজরিন।
তো যাও, সেখান থেকে টাকা নিয়েছে হাজরিন।
তো
তো
এই টাকা নিয়ে যখন রওনা দিয়েছেন, তখন লোকমান হাকিমের সন্তান এই বৃদ্ধ লোকটাকে বলতেছে, সবই তো হইল, টাকাও পাইলাম, রাস্তার পথে আসার পথে স্ত্রীও মাংনা মাংনা পাইলাম, এখন আপনার পরিচয়টাকে আমি আপনাকে জানতে চাই, এই আপনার পরিচয়টা কি, ঘর কই, বাড়ি কই, কোথা থেকে?
এই টাকা নিয়ে যখন রওনা দিয়েছেন, লোকমান হাকিমের সন্তান তাকে বলতেছে, সবই তো হইল, টাকাও পাইলাম, রাস্তার পথে আসার পথে স্ত্রীও মাংনা মাংনা পাইলাম, এখন আপনার পরিচয়টাকে আমি আপনাকে জানতে চাই, এই আপনার পরিচয়টা কি, ঘর কই, বাড়ি কই, কোথায়?
মুসলমান ভাইয়ের আমার, তখন এই বৃদ্ধ লোকটা তার পরিচয় তুলে ধরেন, তুমি আমার চিনো না?
মুসলমান ভাইয়েরা আমার, তখন এই পরিচয় তুলে ধরেন, তুমি আমার চিনো না?
কয় না, তোমারে চিনি না।
কয় না, তোমারে চিনি না।
বলে বলে তোমার আব্বার নাম কি?
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম লোকমান হাকিম।
আমার আব্বার নাম লোকমান হাকিম।
লোকমান হাকিমকে আল্লাহ রব্বুল আলামিন এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন।
লোকমান হাকিমকে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, এত মহব্বত করেন।
এই লোকমান হাকিমের নামে পবিত্র কোরআনুল কারীমে একটা সূরা নাজিল করলেন, সূরাতুল লোকমান।
এই লোকমান হাকিমের নামে পবিত্র কোরআনুল কারীমে একটা সূরা নাযিল করলেন, সূরাতুল লোকমান।
এর সন্তান ভালো করে শুনিয়া রাখ, যখন তুমি টাকা নেওয়ার জন্য এসেছিলা তোমার আব্বা একটা আমল শিখিয়েছিল, সে আমলটা হলো তুমি সালাতুল হাজত নামাজ পড়তা।
এর সন্তান ভালো করে শুনিয়া রাখ, যখন তুমি টাকা নেওয়ার জন্য এসেছিলা, তোমার আব্বা একটা আমল শিখিয়েছিল, সে আমলটা হলো তুমি নামাজ পড়তা।
সালাতুল হাজত নামাজ এমন এক নামাজ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
সালাতুল হাজত নামাজ এমন এক নামাজ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও।
সালাতুল হাজত এমন এক নামাজ, বান্দা বিপদে পইরা যদি দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো।
সালাতুল হাজত এমন এক নামাজ, বান্দা বিপদে পইরা যদি দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ মুসিবতে পড়েছি, তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো।
আল্লাহ বলে, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের উসিলায় সমস্ত বিপদ মুসিবত থেকে তোমাকে উদ্ধার করতে বেশি দেরি হবে না।
আল্লাহ বলে, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের উসিলায় সমস্ত বিপদ মুসিবত থেকে তোমাকে উদ্ধার করতে বেশি দেরি হবে না।
যখন তুমি দুই রাকাত নামাজ আদায় করেছ, আল্লাহ এত রাজি খুশি হয়েছে, বাসর ঘরে ঢুকার আগে সেখানে তুমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছ, আল্লাহ এত খুশি আর রাজি হয়েছে।
যখন তুমি দুই রাকাত নামাজ করেছ, পড়েছ, আল্লাহ এত রাজি হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত তোমার কাজগুলো সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের রূপ ধইরা আমি তোমার পাশে সহযোগিতা করব।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছি, সমাধান না হবে পর্যন্ত মানুষের রূপ ধরে আমি তোমার পাশে সহযোগিতা করব।
আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা, চিল্লায় বলা যাবে নি সুবহানাল্লাহ।
আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা চিল্লায় বলা যাবে সুবহানাল্লাহ।
এই সালাতুল হাজত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বিপদ মুসিবত থেকে হেফাজত করেছেন।
সালাতুল হাজত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বিপদ মুসিবত থেকে হেফাজত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল হাজত নামাজ পড়াবার তৌফিক দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল হাজত নামাজ পড়াবার।